আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে আটচল্লিশ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে রাত পোহালেই ইসির এ্যাকশান শুরু, প্রার্থীদের মাস্তানি শেষ। অত্যন্ত সময়োপযোগী এই আলোচনার শেষ পর্যন্ত থাকবেন এই প্রত্যাশা, এবং আপনাদের মতামত থাকলে আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ঘোষণা বাংলাদেশের জন্য নবজাগরণ বা নতুন করে উত্থান বলা যায়। এই ঘটনার মধ্য দিয়ে এখন নির্বাচনের ট্রেনে উঠে গেল। প্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আচরণবিধি প্রতিপালন নিশ্চিত করতে সারা দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার ইসির নির্বাচন পরিচালনা শাখার উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত চিঠিটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবকে পাঠানো হয়েছে। এই চিঠিতে কি আছে প্রিয় দর্শক? জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তফসিল ঘোষণার পরদিন থেকে ভোট গ্রহণের দুই দিন পর পর্যন্ত সময়ের জন্য মোবাইল কোর্ট আইন দু হাজার নয়ের আওতায় আচরণবিধি প্রতিপালনের স্বার্থে ম্যাজিস্ট্রেট নিয়োগ করার জন্য নির্বাচন কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে। নির্বাচন কমিশন চাইলে তার বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ব্যবস্থা নিতে পারবে। প্রিয় দর্শক, এইসব বিষয়ের বাইরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইতোমধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তিন বাহিনী প্রধান, বিশেষ করে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান প্রতিশ্রুতি দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা অনুযায়ী যা যা সহযোগিতা করা প্রয়োজন সেই সহযোগিতা করবে সশস্ত্র বাহিনী। তো সেই অনুযায়ী আমরা যতটা জেনেছি যে প্রায় এক লাখ সশস্ত্র বাহিনীর সদস্য এবার নির্বাচনকে সুষ্ঠু, অবাধ এবং নির্বিঘ্ন করতে সহযোগিতা করবে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে গত ষোলো বছর কিন্তু আহ এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না, কিন্তু এবারই প্রথম ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। মানে ষোলো বছর পরে তারা যথার্থ ক্ষমতা ফিরে পেয়েছে। ফলে আমরা আগে যে অভিযোগগুলো করেছি যে পুলিশ বা সেনাবাহিনী কেবল নির্বাক দর্শকের মতো দাঁড়িয়ে থাকে, এবার সেই সুযোগ নেই। কোনো জায়গায় কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হলে তা দমন করবার জন্য আইন প্রয়োগ করার ক্ষমতা দেওয়া হয়েছে সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। সুতরাং এবার বসে থেকে কেবলমাত্র এইসব সংঘাতের দৃশ্য উপভোগ করার কোনো সুযোগই নেই। প্রিয় দর্শক, এখন আরপিও অনুযায়ী যদি নির্বাচন কমিশন যথাযথভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই আশাবাদের দিক হবে। আপনারা জানেন বিষয়ে যে কোনো একটি ভোট কেন্দ্রে যদি আহ কোনো ভোটারকে বাধা দেওয়া হয় বা প্রতিপক্ষকে দমন করা হয় বা অস্থির ঘটনা ঘটে, তাহলে পুরো নির্বাচনী এলাকার ভোট স্থগিত হয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা প্রত্যাশা করেছিলাম যে নির্বাচন কমিশনের পক্ষ থেকেই প্রচারণার ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু এবার সেই ব্যবস্থা না থাকলেও প্রচারণার ক্ষেত্রেও বেশ কিছু বিধিমালা তৈরি করা হয়েছে, যে বিধিমালা আগের চেয়ে অবশ্যই ব্যতিক্রম। প্রার্থীরা কি ধরনের পোস্টার তৈরি করবে, সাদা কালো না রঙিন, বা কেমন বিলবোর্ড ফেস্টুন টানাবে, সেই বিষয়গুলোরও একটা নির্দেশনা দেয়া হয়েছে। এখন নির্বাচন কমিশন যদি সত্যিকার অর্থে কোনো দলের প্রতি অন্ধ আনুগত্যশীল না হয়ে জাতিকে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দেবার দৃঢ় মানসিকতা রাখে, তবেই একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হওয়া সম্ভব। এখানে বেশ কটি চ্যালেঞ্জ রয়েছে, আমি এক এক করে বলছি। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে অস্ত্র উদ্ধারের বিষয়টি। আপনারা জানেন, পতিত ফ্যাসিস্টের সময়ে বিপুল অস্ত্র অনেক গ্রুপ, প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছে গেছে। বিশেষ করে যে অস্ত্রগুলো আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে আছে, সেগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের হাত হয়ে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের কাছেও যেতে পারে। এটা কোনো কঠিন ব্যাপার নয়। সুতরাং অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আগামী পঞ্চান্ন দিন অবশ্যই পাহারাদারের মতো ভূমিকা পালন করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে প্রচারণার ক্ষেত্রে কেউ যেন কাউকে বাধা দিতে না পারে, এই বিষয়টি নিশ্চিত করতে হবে। মব পরিস্থিতি যেন তৈরি না হয় সেটি দেখভালের দায়িত্ব শৃঙ্খলা বাহিনীর। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী একেবারেই ভূমিকাহীন অবস্থায় রয়েছে। আমরা যদি এই বরিশালের ঘটনায় বলি, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটল, এই ধরনের ঘটনা আর একটিও যেন না ঘটে সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে ভূমিকা পালন করতে হবে। এখন একটা প্রশ্ন আছে, ধরুন নির্বাচন কমিশন কোনো নির্দেশ দিল, সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানল না, তাহলে কি করবে? তাদের তো সেই ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ারও এখতিয়ার আছে। এখন সেটা প্রয়োগ করতে হবে এই নির্বাচন কমিশনকে। আর এই নির্বাচন কমিশন যদি সেই কাজগুলো না করতে পারে, তাহলে ভয়াবহ ন্যাক্কারজনক পরিস্থিতি তৈরি হবে। এতটাই খারাপ পরিস্থিতি হবে যে ইতিহাসের বর্বরতম নির্বাচন হবে। সেটি আমরা প্রত্যাশা করছি না। সেই জন্যে জন অভিপ্রায় বা আকাঙ্ক্ষা হচ্ছে এবারের নির্বাচনটি এমন হবে যে একটি ভোটও যেন কারচুপি না হয়, একটি কেন্দ্রেও যেন অনিয়ম না ঘটে এবং কোনো ধরনের অস্ত্রবাজি, মাস্তানি এবং ভোট বানচালের প্রচেষ্টা না হয়। দর্শক, আমরা চলুন অনলাইন মিডিয়াগুলোতে সোচ্চার থাকি, নির্বাচন কমিশনকে সোজা পথে হাঁটার জন্য একদিকে যেমন সহযোগিতা করব, অন্যদিকে যে কোনো নির্বাচনী আচরণবিধির ব্যত্যয় ঘটলেই আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় যদি উঠাই, তাহলে এই কমিশন সোজা থাকতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।